এস আইআর নামে এস আই নামে মানুষকে বিভ্রান্ত করছে শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি আমার মনে হয় ফেস্ট টাইমে দুজনে খুব গল্প করে নাই। যে বাংলার মানুষকে কিভাবে ফুল বানাবো বোকা বানাবো আমার খুব সন্দেহ হয় দুজনে হয়তো ফেস্ট টাইমে কথা বলা বলি করে একজন কি বলছে দেড় কোটি রোহিঙ্গা ভারতবর্ষে বাংলায় আছে তাড়িয়ে দেবো বলে আমার হিন্দু ভাইদের মন পেতে চাইছে আর অন্যজন কি বলছে এসআইআর হতে দেব না বলে মুসলমান ভাইদের মন পেতে চাইছে আমি দুটোরই উত্তাবি এদের ভণ্ডামিয়া ম্যাচে ফাঁস করব। প্রথম কথা হচ্ছে এসআইআর আটকাবার ক্ষমতা মমতা ব্যানার্জির নাই অভিষেক ব্যানার্জির নাই কেন এই এসআইআর সংবিধানের তিনশো চব্বিশ নম্বর ধারা অনুযায়ী হচ্ছে এবার প্রশ্ন এসআইআর যে এসআইআর এর যে পদ্ধতি সেটা চ্যালেঞ্জ হয়েছে অলরেডি সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন মোসলেখা দিচ্ছে কি করব কি করব না কিন্তু আমি আপনাদের বলি মমতা ব্যানার্জি কী বলছেন যে আমাদের ভোট দাও তোমাকে আমি বাঁচিয়ে দেব ভোট ধরা কল ঠিক যেমন সিএনআরসির সময় ভোট ধরা কল হয়েছিল দু হাজার একুশে দু হাজার ছাব্বিশের ভোট ধরা কলটা হচ্ছে এসআইআর বিজেপি বলবে তাড়িয়ে দেব আর তৃণমূল বলবে আমি বাঁচিয়ে নেব আপনি ভাববেন মস্তে হবে আমাকে চলো তৃণমূলের কোলে উঠে যায় ইতিপূর্বে ভারতবর্ষে কতবার এসআইআর হয়েছে আপনারা জানেন তেরোবার কম করে তেরো বার এসআইআর হয়েছে দু সালে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এসআইআর হয়েছে কত লক্ষ নাম বাদ পড়েছিল আপনারা জানেন অনেকে জানেন অনেকে জানেন না যারা জানেন না তাদের গ্যাথার্থী বলছি আটাশ লক্ষ নাম ওয়েস্টবেঙ্গল থেকে বাদ পড়েছিল হইয় হয়েছিল তখন বিরোধী আসনে কারা ছিল তৃণমূল কংগ্রেসেরা কংগ্রেস তৃণমূল কংগ্রেস ছিল শাসনে কারা ছিল বামফ্রন্ট ছিল কোনো হইয়াই হয়েছিল তাহলে এত এখন কেন এটাই আপনাদের বুঝতে হবে তখন রাজনৈতিকভাবে হয়নি এখন রাজনৈতিকভাবে এটাকে করার চেষ্টা করছে আর একটা কথা বলি শুভেন্দুবাবু বলছেন দেড় কোটি রোহিঙ্গা নাকি পশ্চিমবাংলায় আছে ইউনাইটেড নেশন বলছে সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে প্রায় চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার দশ লাখ বাংলাদেশে আছে মালয়েশিয়া আছে ইন্দোনেশিযা আছে পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে আছে ভারতবর্ষ রোহিঙ্গা আছে শরণার্থী কার্ড দিয়ে কিছু আছে যদি কিছু অবৈধ ঢুকে তার জন্য তো হবেই আমি যখন আপনারা জানেন আমাকে প্রেসিডেন্সি জেলেতে আটকে রেখেছিল এই আমি যখন আমার আমি মামলা দিয়েছিলাম প্রেসিডেন্সি জেলেও বেশ কিছুদিন ছিলাম ওখানে প্রায় চার পাঁচজন রোহিঙ্গাকেও গ্রেফতার করে রেখেছিল তারা অনেক আগে তাদেরকে গ্রেফতার করে রেখেছিল যাক পশ্চিমবাংলায় নয় অসমে নয় হরিয়ানাতে নয় ভারতবর্ষে টোটাল রোহিঙ্গার সংখ্যা অমিত শাহজির দপ্তর বলছে তিরিশ হাজার আছে যেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি আছে দিল্লিতে কোথায় দিল্লি দিল্লি কারা কারা রুল করছে দিল্লি পুলিশ যাদের আন্ডারে তারাই যখন দিল্লি রুল করছে তোর বিজেপি ওখান থেকে কত রোহিঙ্গাকে বার করেছেন ভাই দ্বিতীয় রাজ্যটা নাম ভুলে যাচ্ছি তৃতীয় হচ্ছে আপনার হরিয়ানা ফোর্থ র্যাঙ্কে আছে অসম ফিফথ ওয়েস্ট বেঙ্গল যদি তিরিশ হাজারের মধ্যে সবথেকে বেশি দিল্লিতে থাকে আর পাঁচ নম্বর যদি ওয়েস্ট বেঙ্গলে থাকে তাহলে ওয়েস্ট বেঙ্গলে কত রোহিঙ্গা আছে ভাই আমি অ্যাভারেজ যদি ধরি পাঁচ হাজার করে ছ হাজার করে পাঁচ ছয় তিরিশ ছ হাজার আমি ধরছি শুভেন্দুবাবু ওয়ান পয়েন্ট ফাইভ কাদেরকে বলছে শুধুমাত্র এই ভয় দেখাচ্ছে আতঙ্কের পরিবেশ তৈরি হবে আমার এক শ্রেণীর মানুষকে বলবে কি এই বিজেপি আসলেদেরকে সব জব্দ করে ফেলবে আর অন্য অন্য তৃণমূল বলবে কি তোদেরকে আমি আগলে রাখবো আমি তোদেরকে ভোটাধিকার কাটতে দেবো না ভোটটা আমাকে দেওয়া অর্থাৎ এই বাইনারির পলিটিক্স তৈরি হওয়া হচ্ছে এসআইআর থেকে আমরা এখানে বলে যাই অশোকনগর অশোকনগরের কমিটি আছে সাধারণ মানুষ আছে আমাদেরকে সহজাগ হতে হবে শুধু ফান্ডামেন্টাল রাইটস বলে চিৎকার করলে হবে না হ্যাঁ স্বাস্থ্যের অধিকার শিক্ষার অধিকার খাদ্যের অধিকার বাসস্থানের অধিকার সহ ফান্ডামেন্টাল রাইটস এর জন্য যতই আমরা চিৎকার করি ঠিক কথা চিৎকার করতে হবে রাষ্ট্রের দায়িত্ব আমাদেরকে বুঝিয়ে দিতে হবে কিন্তু সংবিধানের একান্ন ধারাতে ফান্ডামেন্টাল এর কথা বলা আছে জাতীয়তাবাদী নাগরিক হওয়ার কথা বলা হচ্ছে তাই আমাদেরকে জাতীয়তাবাদী নাগরিক হয়ে এসআইআর জন্য প্রয়োজনে এশিয়ায় যদি আমাদের সহযোগিতা চাই আমরা এসিআই কে সহযোগিতা করব আমাদের পড়ার যাদের ডুপ্লিকেট নাম আছে তিনবার চারবার করে নাম আছে তাদের নাম বাদ দেওয়ার জন্য আমরা সহযোগিতা করব মৃত ভোটার ভোটের সময় দাদুরা ঠিক কবরস্থান থেকে শ্মশান থেকে উঠে টুক করে ভোট দেওয়ার চলে যায় দাদুদের সাথে আমাদের দেখাও হয় না পাঁচ বছর ছাড়া ছাড়া দাদুরা আছে টুক করে ভোট দেয় শ্মশানে চলে যায় আবার টুক করে ভোটে কবরস্থানে চলে যায় এলো বাতিল করতে হবে না রেস্ট নেওয়ার করতে রেস্ট না কবরে গিয়ে শ্মশানে গিয়ে কেন কষ্ট করছো আমাদের জন্য কি গো ভাই অসুবিধা হবে নাকি আরে দশ বছর পনেরো বছর বাপ দাদু মারা গেছে ভোটার নাম আছে ওরা বাতিল করতে হবে না আপনি অশোকনগরের বাড়ি অশোকনগরের ভোটার এখন উঠে গিয়ে রাজার হাটে ফ্ল্যাট নিয়েছেন ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন একটা ভাই বাতিল হবেই আপনার বাড়ি বিয়ে আপনার আপনার স্ত্রীর বাড়ি আম আপনার অশোকনগরে স্ত্রী বিয়ে করে আপনি নিয়ে এসেছেন অশোকনগরে ওই স্ত্রীর ওখানে আটশো বছরের উদ্দে ভোটার কার্ড ছিল এখানেও বানিয়েছেন ভাই একটা তো বাতিল হবে ওখানে একটা এতে অসুবিধা কোথায় আমি এই বিষয় আর একটা উদাহরণ দিয়ে শেষ করব কারণ অনেক কটা বিষয়বস্তু আছে সবটা বলতে পারবো না এনার্জি যেমন নাই প্রচুর গরম হচ্ছে হ্যাঁ না লাভ লাগবে না এই লাস্ট আমাদের উপনির্বাচন রাজ্যে কোথায় হয়েছে যেখানে তামান্নাকে খুন করেছে কালীগঞ্জ ওখানে কত নাম বাদ পড়েছে আপনারা জানেন হই এই হয়নি পলিটিক্স হয়নি বলে আপনারা বুঝ জানেন না ছ হাজার নাম বাদ পড়েছে একটা বিধানসভায় যদি ছ হাজার নাম বাদ পড়ে ছ হাজার ইন্টু দুশো চুরানব্বই কত মানুষ হবে প্রায় সতেরো লক্ষ মানুষ নাম এমনি বাদ পড়বে যদি অ্যাভারেজ বলি তাহলে আতঙ্কিত হচ্ছেন কেন আতঙ্কিত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস আর হয়রানি করার জন্য শুভেন্দু অধিকারী সকাল সন্ধ্যে রাম করে যাচ্ছে শুভেন্দু অধিকারী ভালো করে জানে যে হয়রানি যাদের করবো ভাবছি তাদের দাদু পদ দাদুর কবর রেডি আছে দেখিয়ে দিতে পারবে এটা উনি ভালো করে জানেন তারপরেও ভোট লুট করার জন্য ভোট নেওয়ার জন্য এই হয়রানি করার চেষ্টা করছে আমি আপনাদের অনুরোধ করবো আতঙ্কিত হবেন না আর কেউ যদি হয়রানি শেখায় হয়রানি করতে চাই বুথ লেভেল যারা অফিসার আছে যারা করবে সেটাও আপনারা একটু নজর রাখবেন আমি হুমকি দিচ্ছি না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আইনের মাধ্যমে যদি কোনো বৈধ ভোটার সে তাপসদা হতে পারে আর আজগার হতে পারে কোনো বৈধ ভোটারের নাম যদি ডিভোটারের দেওয়া হয় দেয় তাদের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা নেব কিন্তু আমাদেরকে সব সবসময় ইসিআই যদি চাই আমরা পূর্ণ সহযোগিতা করব। এটা ভাই জিনিস ক্লিয়ার হয়েছে তো নাকি ভয় পাবেন না ভয় পাওয়ার কোনো জায়গা নাই ভয় পাওয়ার কী আছে কিন্তু আপনাদের আতঙ্কিত করে আপনার ভোটটা লুট করার চেষ্টা করছে আমি আর দশ মিনিট বক্তব্য দেবো কারো অসুবিধা হবে ভাই কারো অসুবিধা হবে না তো হুম আমি আর দশ মিনিট বক্তব্য দেবো দিয়ে আমি এখান থেকে বিদায় নেবো না লাগবে না ওটা দাও তাহলে আর উদাহরণ দিই পানির বোতল যখন নিয়ে এসছে কাজ তো কিছু করতে হবে নাকি হ্যাঁ ওষুধটা দেবো ওইটা দেখি একটু তাহলে এইটাই হোক তাহলে আমাদের এখন এই যে আজকে বলছিলেন না আজকে ভিডিও যেটা দেখলাম ভোট ওনার কথাই ভোট দেবে না পরিষেবা কেন নেবে তাই তো নাকি এটাই বুঝাতে চেয়েছে এরকমভাবে বলে আমাদের লক্ষ্মীর ভান্ডার নিলি আমাদের সাইকেল নিলি কন কন্যাশ্রী আমাদের রূপশ্রী নিচ্ছিস আমাদের রাস্তায় তোরা চলছিস আবার আমাদের বিরুদ্ধে তোরা কথা বলছিস তৃণমূলের নেতারা বলে না ওর জবাব আজকে দিক থেকে একটা একটা ওষুধ দিয়ে দেবো দিতে পারবেন তো আচ্ছা ওদের কি এই মমতা ব্যানার্জি কি ট্যাক্সাল আছে নাকি অভিষেক ব্যানার্জির কি টাকা ছাপানো মেশিন আছে গোপনে ঘরের মধ্যে যা টাকা ছাবিয়ে আপনার আমার বাড়ির যে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি মায়েরা তাদেরকে দিচ্ছে এরকম সিস্টেম আছে তাহলে টাকাটা কোথা থেকে আসছে আপনার আমার মেহনতের টাকা সকাল ঘুম থেকে উঠি আর ঘুমানো সারাদিন যা কাজ করছি সব ট্যাক্স নিচ্ছে একটা স্টেটে থাকছি একটা সেন্ট্রালে চলে যাচ্ছে এই ট্যাক্সের টাকা জমা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার একশো দিনের যদিও কাজ বন্ধ হয়েছে হাইকোর্ট অর্ডার করার পরেও কাজ হচ্ছে না আমরা দাবি করেছি একশো দিনের কাজ দ্রুত চালু করতে হবে যাই আবাস যোজনা যাই বলুন না কেন যেটা কেন্দ্রের আসছে যারা রাজ্যে আসছে সবটাই আমাদের ট্যাক্সের টাকায় তো আমরা কিভাবে ট্যাক্স দিচ্ছি আমরা ঘুম থেকে উঠে কি করি প্রথমে ব্রাশ নিয়ে পেস্ট লাগিয়ে দাঁতে ব্রাশ করি না তো ব্রাশটা কিনছি ওখানে আমরা ট্যাক্স দিই যে পেস্ট কিনছি ওটা তো ট্যাক্স দিই আমরা ম্যাচিস দিসলাই কিনে না এক টাকা দাম দেখুন ডিসলাই কিনে কেউ আগুন লাগাবার জন্য কেউ বিড়ি খাওয়ার জন্য আর কেউ আগুন সমাজকে আলোকিত করার জন্য অর্থাৎ মোমবাতি বা জ্বালানোর জন্য যে যেমনভাবে ইস্তেমাল করে ওইটা কিনছি ওটা তো আমরা ট্যাক্স দিই আমার হাতে একটা ওয়াটার বটল আছে তো নাকি এটার দাম কত ভাই কী করে জানলাম এমআরপির পরে ম্যাক্সিমাম রিটেল প্রাইস দশ টাকা এটা পারলে আমরা কমাই সাড়ে আট টাকা ন টাকাতেও কিনে নিই দশ টাকার ওপরে বিক্রি করা এটা দ্বন্দ্বীয় অপরাধ কিন্তু এই যে দশ টাকাটা আমরা এমআরপি থেকে জানতে পারি মালটার দাম কত ওই এমআরপির নিচে একটা ছোট্ট করে লেখা থাকে আমরা সেটাকে আর ভাবার চেষ্টাই করি না ইনক্লুজিভ অফ অল ট্যাক্সেস কি লেখা থাকে ইনক্লুজিভ অফ অল ট্যাক্সেস সমস্ত রকম ট্যাক্স দিয়ে এটার দাম দশ টাকা এই যে আমরা ট্যাক্স দিচ্ছি এই ট্যাক্সটা জমা হচ্ছে একটা কেন্দ্রে যাচ্ছে একটা রাজ্যে থাকছে এই জমা হওয়া ট্যাক্স থেকেই তো আপনার আমার বাড়ির মায়েরা যদি আমার মা নেয় না লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে কন্যাশ্রী রূপশ্রী যেটাই বললেন না কেন এটা হচ্ছে তাহলে আজকের পর থেকে যদি কেউ জ্ঞানের কথা বলে যদি কে জ্ঞান দেয় আমাদেরকে যে তুমি আমাদের সরকারে নিচ্ছ আমাদের সমাজ সরকারের সমালোচনা করছো তার উত্তর দিতে পারবেন তো এই ভাই তুমি চুপ করো এই সরকারের যে গাড়িগুলো চলছে যে ওই গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল গাড়ি চড়ে মন্ত্রীরা ঘুরছে সাইরেন্ট বাজিয়ে ওই গাড়িটা ওই গাড়ির তেলটা আপনারা দিচ্ছেন এটা আপনারা বলবেন আপনাদের ট্যাক্সের টাকা জমা হচ্ছে তো শুধু তাই নয় আপনাদের এই ট্যাক্সের টাকা জমা হয়ে আমি কটা পাচ্ছি জানেন কটাকা এই আজকে ভিডিওটা দেখেছি উনিও পাচ্ছেন এক লক্ষ একুশ হাজার টাকা আমিও পাচ্ছি এক লক্ষ একুশ হাজার টাকা উনিও বছরে পঞ্চাশ হাজার টাকা পায় আউট অফ স্টেট ঘোড়ার জন্য এর জন্য পাই উনিও পাই আমিও পাই উইদিন আনলিমিটেড বুঝতে পারছেন আর উনি জ্ঞানের কথা বলছে এগুলো কোথা থেকে আসছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে তো যদিও আমি এক লাখ একুশ হাজার টাকা আমার নিজের কাজে লাগাই না আমি মানুষের সাথে খরচ করে দিই কিন্তু জানতে হবে আপনাদের তাহলে আজকের পর থেকে যদি কেউ আপনাদের কথা বলে খেসা করে আপনারা দায়িত্ব নিয়ে বলবেন নবান্নের চোদ্দ তালাতে যে এসিটা চলছে ওই এসিটা আমাদের ট্যাক্সের টাকায় কেনা আছে সুতরাং আমাদেরকে জ্ঞান দিতে এসো না তোমার মুখ্যমন্ত্রীকে বলো ছিল এসি বন্ধ করে গরমে বসতে যে চোদ্দ তালাটা তৈরি হয়েছে আপনারা আমার প্রত্যেকের ট্যাক্সের টাকা থেকে তৈরি হয়েছে আজকের পর থেকে যদি কেউ বলে এর উত্তরটা দেবেন বন্ধুগণ ওবিসি নিয়ে একটা নোংরা রাজনীতি হচ্ছে এভাবে বোঝানো হচ্ছে মুসলমানদেরকে সব দিয়ে দিয়েছে আমার হিন্দু ভাইদেরকে বাদ দিয়েছে কিন্তু আমি আপনাদের বলি না মুসলমান না হিন্দু আমরা চাই যারা আর্থিকভাবে দুর্বল বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হোক চারটে মুসলমান ছটা হিন্দু বা ছটা মুসলমান চারটে হিন্দু এই ব্যালেন্সের আমি পক্ষপাতি নই বিজ্ঞানসম্মতভাবে সার্ভে করা হবে উনিশশো তিরানব্বই ব্যাকওয়ার্ড ক্লাসেস এককে সামনে রেখে ওই আইনকে মান্যতা দিয়ে সার্ভে করে যাদেরকে ইনক্লুড করার দরকার তাদেরকে ইনক্লুড করা হোক তার পরিবর্তে বারবার রাজ্য সরকার শুধু মন পাওয়ার জন্য বাস্তবিক অর্থে শূন্য কিন্তু মন পাওয়ার জন্য বারবার অবৈধ মানে বৈধপন্থা অবলম্বন না করে তৈরি করছে এর ফলে কি হচ্ছে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত মুসলিম তারাও আজকে যতটা ক্ষতিগ্রস্ত যারা ওবিসি সম্প্রদায়ভুক্ত হিন্দু তারাও একইভাবে ক্ষতিগ্রস্ত বারবার কোর্টের কাছে গিয়ে ধাক্কা খাচ্ছে তাই আমরা রাজ্য সরকারের কাছে দাবি রেখেছি বিজ্ঞানসম্মতভাবে কমিশনের অ্যাক্টকে মান্যতা দিয়ে দ্রুততার সাথে ওবিসি সম্প্রদায়ভুক্ত কারা সার্ভে করে সেটাকে পাবলিশ করা হোক এবং হিন্দু মুসলিম নির্বিশেষে যাদের প্রকৃত দরকার তাদেরকে কি হোক ফ্যাসিলিটি দেওয়া হোক বন্ধুগণ আবার বলতে হবে সবই বলতে হবে হ্যাঁ এখন দিদিমণির নতুন একটা প্রজেক্ট নিয়ে এসেছে রাজ্যের জন্য আমার পাড়া আমার সমাধান শুনতে খুব ভালো লাগছে কি এটা উল্টোটা কি হবে বলুন তো তৃণমূলের পাড়া আর তৃণমূলের কাটমানি হয়ে যাবে ও তো টাকা ভোটের জন্য তুলছে এখন একশো দিনের কাছ থেকে টাকা লুটতো বন্ধ হয়ে গেছে আবাস যোজনার কাটমানি বন্ধ হয়ে গিয়েছে ও কি এখন পার্টির ভোটের খরচ তুলতে হবে না তার জন্যই আটশো কোটি টাকা বরাদ্দ করেছে লুট হয়ে যাবে কিন্তু আপনারা বলেন এটা দরকার ছিল এর আগে পঞ্চায়েতের অ্যাক্ট দেখুন গ্রামসভার কথা বলা হয়েছে সরি গ্রাম সংসদের কথা বলা হয়েছে আপনার বুথের কি কাজ হবে কে আবাস যোজনার বাড়িটা পাওয়া উপযুক্ত কে কার লক্ষ্মী ভাণ্ডার পাওয়া দরকার প্রকৃত অর্থে কার বিধবা ভাতা পাওয়া দরকার কার বার্ধক্য ভাতা পাওয়া দরকার বা কোথায় পানীয় জলের ব্যবস্থা করতে হবে কোথায় লাইটের ব্যবস্থা করতে হবে কোথায় ছোট্ট পোল নির্মাণ করতে হবে অর্থাৎ আপনার বুথে আপনার মহল্লাতে যা কাজ হবে সে তার জন্য বছরের নির্দিষ্ট সময় মেনে গ্রাম সংসদ করতে হবে এটা অলরেডি পঞ্চায়েত অ্যাক্টে উল্লেখ আছে এই অ্যাক্টকে তিনি ধ্বংস করে দিয়েছেন তোলাবাজি করতে করতে এই আইনটাকে ধ্বংস করে দিয়েছে আর আদিবাসী ভাইদের জন্য আদিবাসী উদ্ধ অধ্যুষিত এলাকার জন্য গ্রামসভার কনসেপ্ট আছে ওই গ্রামসভার কনসেপ্টটাকেও সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে যদি গ্রাম সংসদ গ্রামসভা এই দুটো কনসেপ্ট যেটা আছে যদি ঠিকঠাক থাকতো আমার পাড়া আমার সমাধান করতে লাগতো না তবে আপনাদের বলি আপনারা জানেন আমি ভোটে নির্বাচিত হয়েছি দু একুশ সালের পরে একুশ সালে একুশ সাল থেকে আমি গতকাল পর্যন্ত বলছি আমি মানুষের দারে দাঁড়িয়ে পৌঁছে গিয়েছি আমি বিশ্বাস করি ভোটের সময় যেমন আমি মানুষের কাছে গিয়ে কাকা মামা পিসি খালা চাচা বলে ভোট চেয়েছি বিধায়ক হয়ে যাবার পরে তাদের সার্টিফিকেটে তাদের কাগজের তাদের কোনো দরকার পরে আমার আমার কাছে তারা কেন আসবে পাঁচ বছর তাদের কাছেই আমি যাব এই জন্য আমি এক প্রকার দুয়ারে এম এলএর এম এলএ এম এল এ ফর পিপল এই হ্যাশট্যাগ দিয়ে আমি মানুষের কাছে পৌঁছে যাচ্ছি তারপরে আপনারা দেখলেন দুয়ারে সরকার এসেছে এখন পাড়ায় সমাধান হচ্ছে আপনাদের বলবো যদি আপনারা আমাদের সাথ দেন যদি সচেতন হন কথা দিচ্ছে আপনাদের সরকারকে বাধ্য করব আপনার দরজার সামনে অফিসারদেরকে দাঁড় করিয়ে দিবার আর ভিডিওতে যেতে হবে না পঞ্চায়েতে যেতে হবে না আপনার আপনার দরজার সামনে অফিসার দাঁড়িয়ে যাবে তাই বন্ধুগণ সচেতন সজাগ হতে হবে